আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা গুণ এবং ভাগের সকল সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, আর এরও আগের ভিডিওতে আমরা গুণ সম্পর্কে এখান থেকে যত প্রশ্ন আছে বা যত সমস্যা আছে সবগুলো সমস্যার সমাধান করেছিলাম। আজকে আমরা পৃষ্ঠা ৮, এই যে পৃষ্ঠা ৮-এর এই উদাহরণের এই যে সমস্যাটা আছে তার আজকে সমাধান করব। এখানে কি দেওয়া আছে? একটি বিদ্যালয়ে সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ কেনার জন্য শিক্ষকগণ ৪,২৭৫ টাকা সংগ্রহ করলেন। তাহলে শিক্ষকগণ সংগ্রহ করলেন কত টাকা? ৪,২৭৫ টাকা। সংগৃহীত টাকা ৪৫ জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেক শিক্ষার্থী কত করে টাকা পাবে? তাহলে হচ্ছে আমরা মোট টাকা পেয়েছিলাম কত? ৪,২৭৫। আর আমরা ভাগ করে দিলাম কয়জনের মধ্যে? ৪৫ জনের মধ্যে। তাহলে ৪৫ জন কত টাকা পেল? ৪,২৭৫। সেখান থেকে একজন শিক্ষার্থী কত টাকা পেল সেটা বের করতে হবে। আর এটা বের করতে হলে আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে দেখি অঙ্কটা আমরা কিভাবে, সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব। এই যে ৪৫ জন শিক্ষার্থী টাকা পেল ৪,২৭৫। তাহলে একজন শিক্ষার্থী কত পেল? ৪,২৭৫ ভাগ ৪৫ টাকা। এখন আমরা এই ভাগটা করে দেখব। তাহলে ৪৫কে ৪৫ দিয়ে ভাগ করতে হবে কাকে? ৪,২৭৫। এইটা হচ্ছে ভাজ্য, এটাকে কি বলা হয়? ভাজ্য। আর এইটা কি? ভাজক। এখন ৪৫, যেহেতু এইখানে দুইটা অঙ্ক আছে তাই আমরা প্রথমে দুইটা অঙ্ক নিব, ৪২ নিব। যেহেতু ৪৫ বড় ৪২ ছোট, তাই এটা ভাগ যাবে না, তাই আমরা আরেকটা অঙ্ককে নিব ৭। তাহলে আমাদের ৪২৭। এখন ৪২৭ এর মধ্যে ৪৫ কয়টা ৪৫ আছে সেটা আগে বের করতে হবে। এখানে আমি করে দেখিয়েছি যে ৪৫কে ৯ দিয়ে গুণ করলে ৪০৫ হচ্ছে, যেটা ৪২৭ থেকে ছোট। আবার ৪৫কে যদি আমি ১০ দিয়ে গুণ করি তাহলে ৪৫০, যেটা ৪২৭ থেকে বড় হচ্ছে, তাই আমরা এইটা নিব। তাহলে ৪৫কে ৯ দিয়ে গুণ করলে কত হচ্ছে? ৪০৫। তারপরে এই ৪২৭ থেকে ৪০৫ বিয়োগ করলে হয় ২২। এখন যেহেতু এখানে ২২ ৪৫ থেকে ছোট, তাই এই ৫টাকে আমরা নিচে নামিয়ে আনবো। যদি ৫টাকে নিচে নামিয়ে আনি তাহলে কত হবে? ২২৫। এখন ২২৫-এর মধ্যে ৪৫ কয়টা আছে? তাহলে ৪৫ গুণ ৫, ৪৫ গুণ ৫ সমান ২২৫। তাহলে এখানে ২২৫। তাহলে এখানে ভাগশেষ থাকলো কি? ০। তার মানে এর কোনো ভাগশেষ থাকলো না।
তাহলে এক একজন শিক্ষার্থী কয়টা করে কম্বল পাবে? এক একজন শিক্ষার্থী টাকা পাবে কয়টা করে, কত টাকা করে? 95 টাকা। এক একজন শিক্ষার্থী টাকা পাবে 95। গত ভিডিওতে আমরা যে ভাগশেষ, ভাগফল মানে ভাগফল, ভাজ্য, ভাজক এগুলোর সূত্র দিয়েছিলাম, ঠিক তার সলভগুলো এখন আমরা করব যে আমাদের ওই সূত্রগুলো ঠিক আছে কিনা। এখন ভাগফল সমান ভাজ্য ভাগ ভাজক। তো আমরা অবশ্যই এখানে ভাগ করে দেখিয়েছি। এখানে যেহেতু আমরা ভাগ করে দেখিয়েছি, এখানে ভাগফল বের হয়েছে। যেহেতু এইখানেই অঙ্কটা ছিল যে ভাজ্য ভাগ ভাজক, তাই এই অঙ্ক এই সমস্যাটা যে ঠিক আছে সেটা আমরা আগে থেকে বুঝতে পারছি। এবার দেখি ভাজক সমান ভাজ্য ভাগ ভাগফল, এইটা ঠিক আছে কিনা। তাহলে ভাজক এখানে কত ছিল? ভাজক এখানে ছিল 45, এই ভাজক ছিল 95। তাহলে ভাজক সমান কত ছিল? 45টা ছিল ভাজক। এই যে ভাজক ছিল আমাদের 45, তাহলে ভাজক কত হচ্ছে? 45। 4275 ভাজ্য, 4275, আর ভাগফল কত বের হয়েছিল? 95, 95। এখন দেখি 4275কে 95 দিয়ে ভাগ করলে আমরা ভাজকটা পাই কিনা। এই যে এখানে আমি ভাগ করে দেখিয়েছি যে যেগুলো 95, তাহলে 427, 95-এর মধ্যে 4 বার আছে, তাহলে 4 দিয়ে গুণ 95কে গুণ করলে কত হয়? 380। তাহলে 427 থেকে 380 বাদ দিলে হয় 47, আর এখানে যেহেতু 47 95 থেকে ছোট, তাই 5 এখানে নেমে আসছে, তাহলে 475। এখন 9কে 5 দিয়ে গুণ করলে 475 হয়ে যায়। তার মানে ভাজক সমান এই ভাজক সমান ভাজ্য ভাগ ভাগফল, যেটা এর আগে ছিল, সেই হিসাবে এটাও ঠিক আছে। এবার আমরা দেখি যে এখান থেকে ভাজ্য বের করা যায় কিনা। আমরা ভাজ্যের সূত্র থেকে কি জানি? ভাজক গুণ ভাগফল। তাহলে আমাদের ভাজক কত হচ্ছিল? আমাদের ভাগফল হয়েছিল 95 আর ভাজক ছিল 45। তাহলে এই দুটো গুণ করে দেখি যে আমরা ভাজ্যটা বের করতে পারি কিনা, এই 4275টা বের করতে পারি কিনা। এখন 5 দিয়ে যদি 95কে গুণ করি তাহলে 5 5 25, হাতে থাকলো 2, 5 নাম 45 আর 2 47। যেহেতু এটা দশকের ঘরের জন্য করছি তাই এখানে একটা শূন্য নিয়ে নিচ্ছি, এককের ঘরে আমরা একটা শূন্য নিয়ে নিচ্ছি। তাহলে 4 5 20, 20 শূন্য হাতে থাকলো 2, 4 নাম 36, 37, 38, 38। তাহলে এটা যোগ করে দেখি, এই যে 5 5 7 0 7, 4 8 12, 12 2, হাতে থাকলো 1, 3 আর 1 4। তাহলে এই 4275, এই যে 4275 বের হয়ে যাচ্ছে। তার মানে আমাদের এই সূত্রগুলো সঠিক আছে।
ঠিক এভাবে সমস্যা সমাধানের মাধ্যমে সূত্রগুলো মনে রাখলে খুব সহজেই এই সূত্রগুলো মনে মনে থাকে এবং ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। ধন্যবাদ।